দিল্লির Chittaranjan Park, যাকে অনেকে মিনি কলকাতা বলে থাকেন, যেখানে প্রতি বছর আড়ম্বরে হয় দুর্গাপূজা। মঙ্গলবার অষ্টমীর রাতে পুজো মণ্ডপে হাজির হন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি মণ্ডপে প্রবেশ করে প্রথমে দেবীকে প্রণাম জানান, এরপর আরতি করেন। ঢাক ও উলুধ্বনিতে গমগম করে উঠল পুরো এলাকা। বেশ কিছুক্ষণ মণ্ডপে কাটান তিনি।
আপনাদের সকলের কাছে
দুর্গাপুজো শুধু উৎসব নয়, এটি মিলন মেলা। প্রধানমন্ত্রীর উপস্থিতি চিত্তরঞ্জন পার্কের দুর্গোৎসব অন্য মাত্রা পেল। কেজি দরে পুজো উদ্বোধন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু পুজো উদ্বোধন না করেও দুর্গা মণ্ডপে উপস্থিত হয়ে প্রধানমন্ত্রী স্মরণ করিয়ে দিলেন, তার চেষ্টার জন্যই দুর্গা মা আজ বিশ্বজননীতে পরিণত হয়েছে, পেয়েছে ইউনেস্কোর হেরিটেজ তকমা। আপনারা এই ঘটনাটাকে কিভাবে দেখছেন কমেন্টে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।